ओ लाखों
এই সত্যি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, ধরে ধরে নিয়ে
खुशबू से दिल में।
নতুন করে আজকে আবার জন্ম। মা বলছে দিভার আজকে নতুন করে
গিয়ে মুন্না তুই আর আমি যখন যাবো
হ্যাঁ, সব নতুন জন্ম আর তার সঙ্গে নতুন নতুন অনেক কিছু ঘটবে, সেগুলো দেখার জন্য। হাই ফ্রেন্ড, চলে এসেছে আমার একটা নতুন ভিডিওর সঙ্গে। যদিও ভিডিও সম্পূর্ণ কমপ্লিট, তারপরে ইন্ট্রো নিচ্ছি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজ থেকে আমার নতুন জন্ম হয়েছে, তো সেই জন্মটা তোমাদেরকে দেখাবো। তো স্পেশালি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে যদিও বুঝে গেছো, তো যাই হোক পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, অনেক কিছু মিস করে যাবে। তো চলো দেখে নাও।
তো এখন বাজে রাত সাড়ে সাতটা। আমি এই বাড়িতে ঢুকেছি তখন বাজে হচ্ছে কটা, সাতটা নাগাদ বাজে এরকম। তো দিভাইকে এখন দরজা বন্ধ করে বাইরে পাঠিয়ে দিয়েছি, কারণ ব্যাগপত্র যখনই ঢুকেছি তখন ওকে ওই ঘরে, মানে ওই ঘরে বসেছিল, তখন ওটা বাইরে ধুয়ে এসেছিলাম মন্দিরের সামনে। তখন আন্টিকে বলেছি যে দিভাইকে আমি যখন ওই ঘরে পাঠাবো তখন তুমি ওটা ওই মানে এই ঘরে দিয়ে যাবা। তো আমি যখন কালনায় নামি, মানে কালনায় নামি বলতে কালনাঘাট থেকে এই পাশে আসি, তখন বাজে হচ্ছে মনে হয় ছয়টা নাগাদ এরকম বাজে। জিনিসপত্র সব কেনা হয়ে গেছিলো। তো আগের বার দিভাইকে একটা পিঙ্ক কালারের এই যে এই পুতুলটা দিয়েছিলাম, বের করে নিয়েছি সব কটা, এই যে পিঙ্ক কালারের এই পুতুলটা দিয়েছিলাম, এরকমই সেম সেম এখন আজকে একটা এনেছি পার্পেল কালারের। এই দেখো ভালো লাগছে। আমি তোমার মিমি। তো
तुमसे हुआ है। ओ लाखों मिले कोई भी ना तुमसा मिला।
চো কেক তো দেখানো হয়ে গেলে, এবার চলো আন্টিকে ডেকে নিয়ে আসি। দুইজন দুই ঘরে গিয়ে ইয়ে করছে। ওঠো, হালকা করে উঠে পড়ো। এই যে আন্টিকে এখন এনেছি। আন্টি কেমন সাজানো হয়ে গেছে। হুম, দিভাইকে ডেকে নিয়ে আসি। একটা গান চালাই, দাঁড়াও বাজবো তোর দিভাই, ওঠ।
চলো,
এই জামাটাই ভালো করছিস না, এই ড্রেসটা
ভালো লাগছে?
হ্যাঁ ঠিক আছে, চুলটা বেঁধে দাও আন্টি।
বলে চোলটা চোখটা
হ্যাঁ, আবার কেমন যেন দুই বছর আগের ফিলিংস হচ্ছে। তুমি চোখ বেঁধে দিয়েছিলে, আমি ভিডিও করে দিয়েছিলাম। না, মেশো ছিল না,
না বাবা ছিল না। ঠাম্মার যখন মারা গেল সে বছর Birthday করতে নেই বলে।
নন্দিনী এসেছিল আমার সাথে, নতুন একটা বান্ধবী, মনে আছে? চলো চলে আসো,
এই সত্যি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, ধরে ধরে নিয়ে যাবি।
আসো।
যাকে পাবি তাকে শোন।
ঠিক আছে, এবার এখানে এসে চোখটা, এখানে এসে চোখটা খুলে দাও এবার।
तेरी खुशबू है, खुशबू से दिल बहला है, ये हाथों से यूं फिसला है, हो जैसे रेत।
এবার বলছে না দি ভাই, হ্যাপি Birthday.
रोज मोहब्बत पढ़ता है, दिल ये तुमसे
একটা স্পিক পাস পাড়াও। এই ফ্ল্যাশ লেগে যাচ্ছে।
নতুন করে আজকে আবার জন্ম হলো। মা বলছে দিভাইয়ের আজকে নতুন করে জন্ম হলো।
খাটে ওঠো দি ভাই।
গিয়ে মুন্না তুই আর আমি যখন যাবো দুটোকে।
না না এরম, তাই তো।
বাবা
দাঁড়াও দাঁড়াও, এরম না এরম।
কেক গলে যাচ্ছে।
কেকটা ফ্রিজে আবার রাখতে হবে। কেকটা আমি অনেকটা খাবো, আমি ওরকম ওইটুকুনি খাবো না,
ওদেরকে খাইয়ে দিল, দেখ আমাদের দিল না।
ইয়া তোকে স্ট্রবেরি দিয়ে দিলাম, এটা স্ট্রবেরি
খাই না, পছন্দ করি না।
নে। ভীষণ ঘেমে গেছি দেখতে পাচ্ছ। আর সত্যি বলছি ডেকোরেশনটা আমার ভীষণ পছন্দ হয়েছে। Thank you. না চলে গেছে, আর ভিডিও পছন্দ না। যাই হোক, thank you thank you thank you so much, খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো এই ভিডিওটা স্পেশালি এই Birthday সারপ্রাইজটা হয়েছে কারণ আমার Birthday তে আমাকে সেরকমভাবে কোনো সারপ্রাইজ আমার মা বা দিয়া দিতে পারেনি, তো ওদের ইচ্ছা ছিল, তো ওদের ইচ্ছাতেই আজকে আমার আবার নতুন করে <laughs> Birthday celebration হলো, যদিও আমার Birthday দু মাস আগে চলে গেছে। তো যাই হোক, চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ডেকোরেশনটা কেমন লাগছে, আর সাথে আমাকেও কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। তো চলো টাটা। আর হ্যাঁ, আমার Birthday আজকে নয়, তবুও Birthday celebration হয়ে গেল, নতুন একটা জন্ম হলো বলতে পারো। তো যাই হোক, সব নতুন জন্ম আর তার সঙ্গে নতুন নতুন অনেক কিছু ঘটবে, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলে মানে লক্ষ্য রাখবে। তো চলো টাটা।